আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel এ স্বাগত। প্রশ্নটি হচ্ছে, একজন দোকানদার 12% লাভে একটি জিনিস 56 টাকায় বিক্রি করেন। জিনিসটির ক্রয় মূল্য কত? মনে করি জিনিসটির ক্রয় মূল্য এক্স টাকা। যেহেতু এটা দেওয়া নাই তাই ধরে নিয়েছি এক্স টাকা। তাহলে বিক্রয় মূল্যের সূত্র হচ্ছে ক্রয় মূল্য যোগ ক্রয় মূল্যের উপর 12% লাভ সমান বিক্রয় মূল্য। প্রশ্ন মতে এক্স প্লাস এক্সের 12% সমান 56। এখানে এক্স হচ্ছে ক্রয় মূল্য, এক্সের 12% লাভ হচ্ছে ক্রয় মূল্যের উপর 12% লাভ সমান সমান 56 হচ্ছে বিক্রয় মূল্য। এখন ক্যালকুলেশন করে বা এক্স প্লাস এক্সের 12%কে 12 ভাগ 100 লেখা যায়, তাই লিখেছি এক্সের 12 ভাগ 100 সমান সমান 56 বা 100 এক্স যোগ 12 এক্স সমান সমান 56 গুণন 100 বা যোগ করে 112 এক্স সমান 56 গুণন 100।
বা এক্স সমান 56 গুণন 100 ভাগ 112। বাম পাশের 112 ডান পাশে আনলে ভাগ হয়ে যায়, তাই নিচে হয়েছে। এখন 112কে ভাগ করি, 4 দিয়ে ভাগ করলে 28 হয়, আর 56কে 4 দিয়ে ভাগ করলে 14 হয়। তাহলে এটা কাটাকাটি করি। এখন 28কে 14 দিয়ে ভাগ করলে 2 হয়, 100কে 2 দ্বারা ভাগ করলে 50 হয়। তাহলে 100 কেটে 50 লিখি উপরে, 2 দিয়া যেহেতু ভাগ করেছি। বা এক্স সমান 50। তাহলে উত্তর হচ্ছে জিনিসটির ক্রয় মূল্য 50 টাকা।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।